অপরদিকে নবীর নাতি হাসান হুসাইন আর হযরত শেরে খোদা আলী, এই চারজন বসেছে, রুটিটা খাবে বাবা। ও ভাই, হঠাৎ একজন মদিনার একটা ফকির ফাতেমার দরজা নক করে বলছে, ও ফাতেমা, আমি বড্ড ভুকা। ও ফাতেমা, আমার পেটে বড় জ্বালা, ক্ষুধার জ্বালা। ফাতেমা গো, আমার ক্ষুধার জ্বালা নিবারণ করো, আমার কিছু খেতে দাও, খেতে দাও। মা ফাতেমা শোনার পরে দেরি করলেন না, স্বামীকে ডেকে বলে, স্বামী গো, এই রুটিটা ফকিরকে দান করে দি। তিন দিন খাওয়া হয় না, তিন দিন উনুনটা জ্বলে না, একটা রুটি পেয়েছে বাবা, চারজন বসে খাবে। হঠাৎ ফকির এসে বলছে খেতে দাও। আল্লাহ নবীর মেয়ে ছিল অত্যন্ত দানশীল, অত্যন্ত নরম করম কমল গোছের মানুষ। বাবা রুটিটা দান করে দিলেন, স্বামীর হাতে তুলে দিলেন, স্বামী ফকিরকে দিয়ে দিলেন। নবীর দুটো নাতি ইমাম হাসান ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই ভাই, ওই মায়ের গলা খাড়া জড়ে কেঁদে কেঁদে বলছে, মা গো, তিন দিন আমরা ভুকা। আরে মা, তুমি আমাদের মুখে দিয়ে তাকিয়ে থাকো মা গো, আমাদের মুখ দুটো শুকিয়ে গেছে, আজ আমাদের কথা মনে না করে তুমি কি করে দান করে দিলে মা। আমার নবীর মেয়ে আসল দিয়ে চোখের পানি মুছে বলছে, মানিক গো, তোমরা কি শোনোনি? আল্লাহ তোমার নানাকে জানিয়েছে, ও আম্মা সাইলা ফানা তার হার, যারা সাইলকে ফিরায় না আল্লাহ তাদের ফিরাবে না। হযরতে আলী শেরে খোদা এইবারে নাস্তার বিছানতে উঠে গুটি গুটি পায় মদিনার মসজিদে যাচ্ছে। আমার নবীর কাছে বলবে কথাগুলো যে তিন দিন পরে একটা রুটি পেয়েছি, সেই রুটিটা আমরা খেতে যাব। হঠাৎ একটা ফকির এসে ফকিরকে দান করে দিয়েছে। আহ, আল্লাহর আলী গুটি গুটি পায় মদিনার মসজিদে যাচ্ছে, নবীর সঙ্গে বলবেন, ও ভাইরা রে, পথের মাঝখানে হঠাৎ একজন মহিলা, ওই বুড়ি মেয়ে দাঁড়িয়ে আছে। বলে, আলী দাঁড়া, আলী একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আলী কেন দাঁড়িয়ে যায়। ওই বুড়ি মা চিৎকার করে বলে, আলী গো, আমি তো তোমার খোঁজে যাচ্ছিলাম, আমার নূতন গাছে খেজুর হয়েছে, তাই খেজুর গুলো নবীর আওলাদকে দান করতে চাই। আলী গো, এক চুপড়ি খেজুর আজকের আমি তোমার জন্য এনেছি, তুমি নিয়ে যাও। আল্লাহর আলী ওই খেজুরের চুপড়িটা নিয়ে বাড়ি গেল না, সোজা মদিনার মসজিদে গেল। আমার নবীর সামনে দাঁড়িয়ে আছে, চুপড়িটা মাথায়। আমার নবী পাক ডেকে বলছে, আলী তোমার মাথায় চুপড়িতে খেজুর। বলে জি হুজুর। আমার নবী বলে, আলী রে, কান পেতে শুনে লাও, তুমি আর তোমার আওলাদ বাচ্চা, তোমার বিবি, চারজন গোল হয়ে বসেছ, খাবে একটা রুটি, কিন্তু আমার ফাতেমা খেলো না। ওই রুটিটা ফকিরকে যখন দান করে দিয়েছো তোমরা, আমার আল্লাহ বড় খুশি হয়। আল্লাহ বলে, জিবরিল, এক মিনিট দেরি করবা না, একজন মহিলার পারপাস এই জান্নাতের এক চুপড়ি খেজুর আলীর কাছে তুলে দাও। আলী দানের বদলে এই খেজুর খেয়ে ক্ষুধার জ্বালা আজকের বলে নিবারণ করবে। বাবা আলী যাও, কোনো চিন্তা করো না, এটা জান্নাতের খেজুর, কোনো চিন্তা করো না। আল্লাহ বিবি গো, আজকের আমার হাতে নাতে প্রমাণ, আজকের আমার কি হবে, সব তো আজকের এই দুনিয়া রেখে আমাকে চলে যেতে হবে। তাই আজকের আমার চাবিটা দাও। যত ফকির মিসকিন খবর দিল, সবাইকে দান করে দিল। দান করার পরে গরিব হয়ে গেল। হাট করে ডাকছে, বাবু তুমি, বাদশা বলছে, এই বাবু এসো, তোমার এক লাখ টাকা আছে, লাও। বাদশা জাহাপানা এক, এক লাখ হাতে নিল। বাবা লেবার পরে কি করলো, যত ফকির মিসকিন ছিল বাপজি গো, সবাইকে দান করে দেয়। ও বাদশা, এই এই অর্থ আমি রাখবো না। আজকের বাদামের খোলা দান করার পরে আল্লাহ যদি কবরে নাজাত মুক্তি দেয়, আমার টাকা কি হবে? আল্লাহর কবরে নাজাত পেতে গেলে দান করতে হয়। আল্লাহর বান্দা যারা বোঝে বাবা তারাই তো জানে। যারা গেছে আরবে, আপনার জানেন না, কোটি কোটি টাকার মালিক জমজমের পানি নিয়ে দাঁড়িয়ে আছে, বাক্স বাক্স খেজুর নিয়ে দাঁড়িয়ে আছে, বিরিয়ানি নিয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহর হাজিদের একটু খাওয়াবে। জোরে বললেন না? আর একটু চিল্লে বললেন না? আমাদের মতো না। হ্যাঁ, আল্লাহু আকবার। পাঁচশো লোকের দাউদ করেছে, হয়েছে সাতশো লোক। পাঁচশো লোকের দাউদ করেছে বাপের খানা, হয়েছে সাতশো লোক। এর মাথা খারাপ, ব্রেন তখন কাজ করছে না। খাদিমদারে বলছে শুধু হ্যাঁ ডালি পানি বাড়া, ডালি পানি বাড়া, ডাল পান পানি দে, পানি দে। জি একবারও বললো না। আল্লাহ যদি কুলিয়ে দেয়, আল্লাহ যদি রহম করম করে, জি আমার নবী পাকের সাহাবী তিন কিলো ছাগলের গোশত, জি আর এক কিলো জবের আটা যদি ষোলোশো সাহাবী খেতে পারে, আর পাঁচশো জোগাড় করেছো, সাতশো এসেছে, কি হয়েছে তাতে? রুজির মালিক আমার আল্লাহ। জোরে বললেন, আর একটু চিল্লে বললেন না? হ্যাঁ, দুপুর বেলা কোনো ফকির এলি আমরা নাক সিটছি, তো দুপুর সন্ধে জ্ঞান নেই। জি আল্লাহু আকবার। দান করতে হয়, দান করলে খুশি হয়, দান করলে আমার আল্লাহ সন্তুষ্ট হয়। আজকের আমার এই পায়রা গাছির ভাইরা, তরুণেরা, যুবকেরা আজকে যে মাহফিলটা তারা দিয়েছে, বলুন তো কত কষ্ট তারা করেছে বাবা। কার ধারে না গেছে দুটো পয়সার জন্য বাবা। এত সুন্দর আয়োজন, আবার আপনাদের তাবারুক করেছে, জি আমার মোজাদ্দেদের আওলাদকে দাউদ করেছে বাবা। আল্লাহু আকবার। এজন্য বলছি আমার সোনা, এরূপ কাজগুলো করো, এরূপ কাজগুলো করবেন। এই পায়রা গাছের যত কবরবাসী আছে তারা কত খুশি হচ্ছে জানেন, তারা কত সন্তুষ্ট হচ্ছে জানেন। আজকে তাদের কবরে ঈদের মতো আনন্দ হচ্ছে বাবা, তাদের কবরে ঈদের মতো আনন্দ হচ্ছে বাবা। এজন্য বলছি আমার মোজাদ্দেদের আওলাদ আমার হুজুর কেবলা তশরিফ এনেছেন মাশাআল্লাহ, তিনি আপনাদের নিয়ে আখিরি মোনাজাত করবেন মধ্যরাতের সভা। এজন্য আমি প্রত্যেক ভাইকে বলছি সময়টা নষ্ট না করে আরো মাঝখানে জায়গা আছে, আপনারা প্রত্যেকে চলে আসেন। আমি গুনাহগার, কিছু আলোচনা করেছি অল্প লোক নিয়ে, এখন মোটামুটি মজলিসটা ভরে গেছে, খুব ভালো লাগছে। এজন্য সামনে কিছু খালি আছে বাবা, সবাই একটু এগিয়ে আসতে হবে, আমার সামনে আসতে হবে। পিছনে তারা দাঁড়িয়ে আছে, সবাই চলে আসে। আসুন আমরা সবাই মিলে দাঁড়িয়ে আমার বিশ্ব নবীর শানে একটু রহমতের সালাম মাদিনাতুল মনোয়ারা একটু পৌঁছে দেই। উঠুন তো সবাই। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল।